সীমা আমার জি কয় দোনওয়ালা।
তোমার ভাই বোনকে হারিয়ে খারাপ লাগতেছে। তোমার ভাই বোন ছিল, হ্যাঁ, তুমিও স্রোতে চলে গেছিলা।
আরে গো
আমি যেতেছি, তারপরে গিয়ে সব ব্যাগ মধ্যে হালে একটা ঠাইল আসলো, ঠাইলারে ধরছি।
ধরছে আমার
সবাই একসাথে।
দর্শক, যে স্রোতটা আপনাদেরকে দেখাচ্ছি, এই স্রোতে চার ছয়জন ভেসে চলে গেছে। সেখান থেকে এখানে আসছি আমরা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একজনকে এখানে উদ্ধার করছে, সেই সূত্র তত্ত্বটা পেয়ে কিন্তু আমরা আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খুব রিস্ক নিয়ে কিন্তু আমরা এই এই বাসায় কিন্তু প্রবেশ করতেছি। যেমন কি ভয়ঙ্কর অবস্থা বন্যার, যে অবস্থাটা দেখতে পাচ্ছেন দর্শক। আমরা এই যে দেখুন, একটি বাসায় কিন্তু আমরা এই মুহূর্তে প্রবেশ করতেছি। আপনাদেরকে একটু একটু দেখেছেন আসলে কি ঘটনা ঘটছিল একটু।
ও, আপনার দুটি বাচ্চা মানে স্রোতে ওদিক দিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ ভাই, আমি বাইতে গেছি গেল গে।
আচ্ছা, এখন পর্যন্ত কিন্তু উদ্ধার অভিযানে কাজ চলতেছে, তো স্বেচ্ছাসেবীরা কিন্তু কাজ চলতেছে। তো কতক্ষণ আগে এই ঘটনাটা ঘটেছিল?
আচ্ছা
এই যে ওই এক ঘন্টা মনে হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন, আপনার পরিচয়টা দেন।
এক ঘন্টা আগে।
আমি ভাই আইছি ইয়াতে সিডি এক নাম্বারতে, সিডি গেটতে আইছি।
হ্যাঁ,
আমার আম্মুর কাছে, আমার আম্মুর কাছে বাচ্চা নিয়ে আসলো, আমার আম্মুর কাছে বেড়াতে গেছিলাম, আনতাম গেছিলাম, আনতাম গেছিলাম ভাই।
আচ্ছা
এ আনার পর থেকে ভাই এই জায়গাটার মধ্যে ভাই ধরতাম লইছি, এই বাচ্চাটা বাপে বাচ্চা লয়ে বইরা গেছে গা, আমি ছোট বাচ্চাটা লয়ে ধরতাম লইছি, আমার উল্টে সকাল হয়ে গেছে গা, সব দিকে গেছে গা, সব দি
ও, আপনারা সবাই কি
আচ্ছা
সব দি হয়ে গেছে গা ভাই, সব দি হয়ে গেছে গা।
স্রোতে নিয়ে গেছে? আচ্ছা আচ্ছা,
এর ফুল ফ্যামিলি।
আমার আমার মায়ের আরেকজনে বাঁচাইছে, ফুলাটার আরেকজন বাঁচাইছে, আমার আরেকজনে বাঁচাইছে
আমি আমরা নিষেধ করার পরেও গেছে। আমরা নিষেধ করছি যে যাই না, আমি তখন গাড়িটার উপরে।
আচ্ছা, আপনার আপনার আপনারা এখন কোন সন্তানের পাচ্ছেন না?
ভাই। আমার দুটা মেয়ে পাইছি না, একটা চার বছর আর একটা এগারো বছর ভাই।
আচ্ছা,
আমার ভাই ইবামনি, ছোটটার নাম ইবামনি আর বড়টার নাম
এর নাম কি? বাচ্চা বাচ্চা দুটো সাথে ধরে রাখো না, এক একজন এক একজন ধরে রাখো না।
না। ধরছিলাম, হ্যাঁ ফইরা গেছে গা, হ্যাঁ বস্তা লয়ে ফইরা গেল, হ্যাঁ বাপের মাথা মধ্যে বস্তা ছিল,
না, সব আলাদা আলাদা গেছে গা।
হ্যাঁ,
ফইরা গেল, হ্যাঁ গেছে গা ফইরা, হ্যাঁ ধরতো লাইয়া, তা আমি কই হ্যাঁ তোমার ফইরা গেছে, হ্যাঁ আমি ধরি, হ্যাঁ ধরতাম লাইয়া আমি বেঁধে বেঁধে গেছে গে মইরা।
টাঙ্গের সব।
আচ্ছা, কান্না করেন না, দোয়া করেন যাতে আল্লাহ পাক বাচ্চা দুটিকে ফেরত দেয়। দর্শক সবাই শেয়ার করে দিবেন। আর ও ও আপনাদের মূল ঠিকানাটা পরিচয়টা একটু বলেন।
আপনাদের একটু পরিচয় ঠিকানাটা বলেন, নাম নামটা বলেন।
আমার বাড়ি হয়েছে মুরাগ নাগর দানা, আমার বাড়ি হয়েছে বরণদালা।
আচ্ছা,
আমি তাই এনে চুড়া ইয়া বাড়া গো বাড়াতাই।
একটু পুরো ঠিকানাটা একটু বলেন, যদি ধরেন পাওয়া যায় বাচ্চাকে, ধরেন একটু।
আমার বাড়ি হয়েছে বরণদালা, হসদি মার্কেট, আড়ালিয়া, আড়ালিয়া কলে সব হসদি মার্কেট দাম আড়ালিয়া। আমার নাম, আমার নাম হয়েছে আবু কালাম, আমার দাদার নাম হয়েছে আব্দুল সামেদ, আমার নানির নাম হয়েছে জয়দন,
আপনার হাজবেন্ডের নাম কি?
আমার হাজবেন্ডের নাম মুসলিম।
আচ্ছা, আপনি এদিকে কোথায় আসছিলেন?
আমার আমার আম্মুর বাসায় গেছিলাম, হ্যাঁ মঙ্গলবারে গেছিলাম, হ্যাঁ আজ কালকে আইছি, কালকে তিনটা বাজে আইছি, পর দিয়ে আইয়া আটকাই গেছি কেমন আইতে পারি না, রাইতে থাকছি, থাইকে সকালবেলা দিয়ে সব গাড়ি খাইলে হয়ে গেছে।
বেড়াইতে আসছিলেন, কিন্তু আটকে পড়েছে। আর
আইয়া পড়তেছে হাইটে, তো হাইটে যেমন আইয়া পড়তেছে তো আমরা সবাই হাইটে গেছে গা, মানে আমরা আস্তে আস্তে আনি হাইটে সারা ভাই আমরা বইয়া তো আমার জিনারে পানি খাওয়াইছি।
কয়জন আপনার ছেলে সন্তান?
আমার তিনটা মেয়ে একটা ছেলে ছিল, দুইটা মেয়ে।
আচ্ছা দর্শক সবাই,
আপনার স্বামী কি আছে এখানে?
আমার স্বামী কেন আছিল গো?
সেও কাজ করতেছে,
বাচ্চা।
হ্যাঁ।
এখনো কাজ চলতেছে।